দুইটা বল সমকোণে ক্রিয়া করলে লব্ধি 13। সো আমাকে এখানে প্রথমে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে কি, কোনো একটা কণার উপর একই সময়ে ক্রিয়াশীল দুইটা বলের লব্ধি বৃহত্তর লব্ধি ক্রিয়ার সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। দুইটা লব্ধি থাকবে, যখন দুইটা লব্ধি আমি ধরলাম, একটা লব্ধি হচ্ছে আমার পি আর একটা লব্ধি হচ্ছে আমার কিউ। বৃহত্তর মানে সরি, একটা বল হচ্ছে আমার পি আর একটা, হ্যাঁ, একটা বল হচ্ছে আমার পি, একটা বল হচ্ছে আমার কিউ, আর এদের লব্ধি হচ্ছে আমার আর। ওকে, তো বৃহত্তর আমি ধরলাম কি এটা বৃহত্তর, বৃহত্তরের সাথে আমার 60 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এই বৃহত্তর কোণকে যদি আমি আবার ডাবল করি তাহলে হচ্ছে এটা আমার 2P। এই 2পির সাথে আমার থেকে আর লব্ধিটা যেটা হবে সেটা হচ্ছে আমাকে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। লিখে দিয়েছে যে বৃহত্তর লব্ধিকে, বৃহত্তর বলটিকে যদি দ্বিগুণ করা হয় তাহলে সেটা 30 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এখন কথা হচ্ছে এদের অন্তর্গত কোণ কত।
এখন আমি জানি আমার এখানে দেওয়া হয়েছে টেন থিটা সমান হচ্ছে আমরা টেন থিটা সূত্র আমরা জানি, সঙ্গে হচ্ছে tan 60 degree, tan 60 degree হচ্ছে আমার আমরা জানি পুরো সাইন বসবে, নিচে হচ্ছে কস বসবে, নিচে যার সাথে হচ্ছে কিছু নেই সে হচ্ছে যে সরি যার সাথে কোণ সে হচ্ছে সিঙ্গেল বসবে, পি সিঙ্গেল বসবে, Q sine theta plus Q cos theta. Okay, এখন আমি এটার মান বের করবো কিন্তু পরে করব, তার আগে আমি লিখবো টেন 30, কারণ আমার দুটো জিনিস আছে, আমার এটা যেমন আছে আমার এটা তেমন আছে। তো হচ্ছে আমি টেন 30 সমান হচ্ছে আমার Q sine theta 2 P Q cos theta, ঠিক আছে। এখন আমি এই দুটোকে হচ্ছে আমি ভাগ করব, মানে হচ্ছে আমি এটা দেবো প্রথম সমীকরণ, এটা হবে আমার দ্বিতীয় সমীকরণ। আমি যদি ভাগ করি তাহলে আমি একটা জিনিস দেখব যে আমার উপরে আমি বসাবো হচ্ছে tan 60 divided by tan 30। Okay, আমার মান আসে হচ্ছে 3, মানে আমি যদি এই দুটোকে ভাগ করি আমার মান আসবে হচ্ছে 3। এটাকে আমি যদি ভাগ দিই তাহলে আমরা একটা জিনিস জানি, সেটা হচ্ছে আমি একটু ওটা ক্যালকুলেশন দেখিয়ে দিই। আমরা যদি এটাকে এটা দিয়ে ভাগ করি তাহলে আমরা একটা জিনিস জানি, যদি আমাদের ভাগ হয় তাহলে কিউ সাইন থিটা আর সঙ্গে আমার নিচে যা থাকবে তা, আর এই যে এটাকে যেটাকে ভাগ দেবো এটার সাথে এটাকে, মানে এটা এটা আমরা উল্টে যাবো, উল্টে গেলে কিউ সাইন থিটা এখানে চলে আসবে, তার মানে কাটাকাটি চলবে। তো কাটাকাটি চললে আমার এখানে কি অ্যান্সার আসবে, এটা আমার অলরেডি উল্টে গিয়েছে, এটা নিচে চলে এসেছে, তার মানে হচ্ছে আমার 2 P Q cos theta P plus Q cos theta, ঠিক আছে। তিনের সাথে গুণ হবে, তিনের সাথে গুণ হলে আমার 3 P 3 Q cos theta আর নিচে হচ্ছে 2 P plus Q cos theta. তো আমার এটা এখানে চলে গেলে আমার আসবে পি আসবে। দেন যদি এটাকে এ পাশে নিয়ে আসি, এটাকে এ পাশে নিয়ে আসলে পি, এটাকে এ পাশে নিয়ে আসলে আমার minus 2 Q cos theta is equals to 0। Sorry my mistake, এটা হচ্ছে পজিটিভ হবে, এটা নেগেটিভ হবে না, কারণ হচ্ছে যে এটা এখানে চলে গেলে এটা পজিটিভই থাকবে। Sorry my mistake. আচ্ছা, এরপর ক্যালকুলেশনটা আমি এখান থেকে তখন আমি বলবো পি এর মান হচ্ছে আমার minus 2 Q cos theta, পি এর মান আমি যেটা পেলাম সেটা আমি এখানের এই 1 নম্বর সমীকরণে বসাতে পারি আর 2 নম্বর সমীকরণে, যেখানে আমার খুশি। আমি 2 নম্বর সমীকরণে গেলে আমার থেকে আবার 2 দিয়ে গুণ করতে হবে, একটা ক্যাচাল রয়েছে, তার জন্য আমি এটা একদম নর্মালি ক্যালকুলেশন করব। সো আমি জানি যে আমার টেন সিক্সটির মান আমি বের করে দেখিয়ে দিই একেবারে। টেন সিক্সটির মান হচ্ছে আমার √3। তো আমি বসালাম টেন সিক্সটি, এটা আমি 1 নংয়ে বসাচ্ছি। ওকে, টেন সিক্সটির মান, দেন হচ্ছে আমার Q sine theta P plus Q cos theta. Okay, এখন I think এই calculation normal calculation I think so এটা সবাই বুঝতে পারবে, তাই আমি এটা তো এক্সপ্লেনেশন করলাম না। সঙ্গে পি এর মান বসবো হচ্ছে আমার উপরে এটা। তো এখানে আমি যদি বসাই তাহলে এটা হবে √3 ইন্টু, একদম নর্মাল ক্যালকুলেশনে দেখিয়ে দিই, সঙ্গে এমন। আর I think সবাই বুঝছেন, সরি এখানে কিছু আলাদা লেখা রয়েছে তার জন্য আমি ভেরি সরি। আর হ্যাঁ, এখন ক্যালকুলেটরে করে দেখাই, কারণ অনেক রকম স্টুডেন্ট থাকে। হ্যাঁ, ওকে, সো এটা এখানে বসানো যায়, cos theta plus Q sine theta. Okay, আচ্ছা, তো এখন আমরা এখানে cos theta দেখছি, সঙ্গে sin theta দেখছি, আমরা এই দুটোকে কমন নিয়ে নেব। ওকে, সবার সাথে আমার একটা কিউ হচ্ছে কি আমার যুক্ত আছে, এটা অ্যাকচুয়ালি গুণ, নট ভাগ, এগুলো গুণ, ঠিক আছে। এটা আমি এখানে সরি আমি দিতে ভুলে গেছি, it's my mistake. And এখানে যে কিউগুলো আছে কিউগুলো আমি একসাথে কেটে দেবো, because তিনটেতে আছে, সো কিউগুলো কিন্তু আমার কাটা যাচ্ছে, সো আমি কিউগুলো কেটে দিচ্ছি। কিউ কাটা I think so আপনারা বুঝছেন। সো আমি কস থেকে এটা কমন নেব, কস থেকে এটা কমন নিলে so minus and it's a positive and it's a sine theta. Okay, তো আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে, এটা তো আছে already, plus √3, okay, minus √3। Okay, আর আরেকটা জিনিস যেটা আমি দেখিয়ে দিচ্ছি, আমার আনসার এসেছে মাইনাস √3 সমান আমার এখানে রয়েছে সাইন থিটা, এখানে রয়েছে আমার সাইন থিটা, এখানে রয়েছে আমার কস থিটা। আমি কি জানি sine theta divided by cos theta দিতেই পারি, sine by cos theta is equals to tan theta, tan theta. Okay, এখন টেন থিটা আমি, সরি my mistake, ten থিটাকে আমি করে দেখি, tan theta minus √3 minus 60 degree.
এখন কথা হচ্ছে আমার আনসারে দিয়েছে থিটার মান, আমার আনসারে দিয়েছে থিটার মান 120 ডিগ্রি, আর আমার আনসার বেরোচ্ছে -60 ডিগ্রি। এখন আপনি বলুন আপনি কী দেবেন? সেমই আনসার, সো আপনি যেটাই দিন কোনো অপ্লিকেশন নেই। ওকে, নেক্সট কোয়েশ্চেন is, কোনো বিন্দুতে 2p এবং 2 মানের দুইটি বল ক্রিয়াশীল, প্রথমটিকে দ্বিগুণ করলে দ্বিতীয়টির মান 8 একক বৃদ্ধি পায়, লব্ধির করে দিক পরিবর্তন হয়, পি এর মান নির্ণয় করো। ঠিক আছে, এখন আমি বলি, সরি ফর my mistake, এটা হচ্ছে 1-এর 4 নাম্বার। কোনো বিন্দুতে আমার একটা আমি দিলাম it's my 2p, sorry কোনো বিন্দুতে আমি দিলাম it's my 2p and it's my P, যেটা খুশি সেটা দিতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারেন। আমার এখানে বলেছে 2p এবং পি হলে প্রথমটির মান দ্বিগুণ করলে দ্বিতীয়টির মান 8 গুণ একক বৃদ্ধি পায়, সরি 8 একক বৃদ্ধি পায়। প্রথমটি মানে হচ্ছে এটা, কারণ আমাকে এটা আগে দিয়ে দিয়েছে, এটা আমি দ্বিগুণ করলাম মানে 4p, আর এটার মান আমার তখন বৃদ্ধি পাবে 8 একক। ওকে, আমাকে এখন কি বলা হয়েছে যে করলে এদের লব্ধির দিক পরিবর্তন ঘটে, পি এর মান নির্ণয় করো। সো আমাকে লব্ধির দিক পরিবর্তন বলা হয়েছে, আমি এখন কিছু লব্ধি টব্ধি কিছু জানি না, সো আমি দেবো এটা it's my আর, এই দুটোর আর এটা, and it's my R prime, এই দুটোর আর এটা, দুটোর আর এটা। ওকে, এখন আমাকে পি এর মান বের করতে বলেছে। এখন আমি একটা জিনিস জানি, সেটা হচ্ছে আমার tan theta is equals to, যেটার সাথে কিছু নেই তার সাথে হচ্ছে আমি কোণ ধরবো, সরি যেটার সাথে কোণ হবে সেটার সাথে আমি কিছু ধরবো না। এখন আমি কিন্তু এখানে কোনো কোণ টোন সম্পর্কে কিচ্ছু জানি না, আমি যে জিনিসটা জানি সেটা হচ্ছে আমার এটা 2p sine theta p plus 2p cos theta. সেমভাবে আমি আরও একটা ক্ষেত্রে জানি, সেটা হচ্ছে আমার 4p sine theta 4 plus 8 4p cos theta. এখন আমার যা করতে হবে সেটা হচ্ছে আমাকে এই জিনিসগুলোর মধ্যে করতে হবে। এ দুটো আমি কাটাকাটি করতে পারি because আমার এ দুটোর কোনো মান নেই, সো আমি এটা কাটাকাটি করে দিলাম। I don't think so আমার ম্যাথটা ঠিক হচ্ছে, I don't know, let's try, I think so হবে। এখন এটা এটা আমি কাটাকাটি করব, 1 দিয়ে 2 বা 2 দিয়ে 1, কোনো সমস্যা নেই, আমি ভাগ করবো। ভাগ করলে বেশি ক্যালকুলেশন দেখাচ্ছি না, আমি যদি ভাগ করি তাহলে আমার উপরে থাকছে হচ্ছে আমার 2p sine theta plus into আমার এটা নিচে চলে যাবে অ্যান্ড ওর বাকিটা আমার উপরেই থাকবে, and this will be my, এটার মান হবে আবার 1, যেহেতু 10 10 কাটাকাটি গিয়েছে, অ্যান্ড এটা এটা কাটাকাটি গেলে ফরচুনেটলি আমার এখানে 2 থাকছে অ্যান্ড এটার সাথে এটা গুণ হয়ে যাবে। অ্যান্ড আমি একটু স্লাইট ক্যালকুলেশন দেখাই, এটা যদি আমার মান 2 দিয়ে যদি গুণ হয়, আমি জানি এটা যেহেতু নিচে আছে সো এটা 1-এর সাথে গুণ হয়ে যাবে, so it will be R like that, এভাবেই। অ্যান্ড আমার এখানে 8 থাকছে, এটা এটা যাবে, এ দুটো কাটবে, বাকি দুটো ফাটবে, অ্যান্ড এটার মান পি, পি এর মান আমার 8 বের হয়েছে, অ্যান্ড ফরচুনেটলি পি এর মান আমার 8। So congratulations everyone. So এখন আমি 5 নম্বরটা করি, এটা হচ্ছে একটি বিন্দুতে পরস্পর 120 ডিগ্রি কোণে পি, 2p এবং 3p বলত্রয়ের লব্ধির মান এবং দিক নির্ণয় করো। I think so it's a simple math, but না, it's a little bit hard math. So সমস্যা নেই, যদি আমরা বুয়েটের ম্যাথ কুয়েটের ম্যাথ করতে পারি তাহলে এটা কোন ছাড়। Okay, so let's try the 5th number. It's a very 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 simple math actually. এটাতে আমি এটা ধরলাম পি, প্রতিটা কোণের মাঝখানে আমার 120 ডিগ্রি করে ডিফারেন্স থাকবে। আমাকে এখানে কি বলে দিয়েছে? আমাকে বলে দিয়ে হচ্ছে যে একটি বিন্দুতে পরস্পর 120 ডিগ্রি কোণে ক্রিয়ারত তিনটি বলের লব্ধির মান এবং দিক। পি একটা, এটার ডিফারেন্সে আমার আরেকটা থাকবে 2p। প্রতিটা বলের মাঝখানে আমার 120 ডিগ্রি করে আমার ডিফারেন্স থাকবে। এটা আমি ক্যাজুয়ালি নিলাম, এটার 120 ডিগ্রি নাকি I don't know, it's a casual মান। ওকে, কিন্তু আমরা একটা জিনিস জানি প্রতিটার মাঝখানে আমার 120 120। আর আমি একটা নর্মালি ধরে নিলাম যে it's a লব্ধি, নর্মালি ক্যাজুয়ালি ধরে নিলাম। ওকে, একটা নর্মাল বেসিক দেখাবো, এসব আমি এসিএস থেকে শিখেছি। একটা জিনিস হচ্ছে কি, আপনার যদি দুইয়ের অধিক বলের লব্ধি বের করতে বলে সেক্ষেত্রে আপনার আর বের করতে হবে, লব্ধি বের করতে হবে। আমি জানি দুইয়ের অধিক বল, ওকে, সো আমার এখানে যেমন আমার মাল্টিপলস আমার বল রয়েছে, যেমন হচ্ছে আমার পি, আমার পি, 2p, 3p, এরকম মাল্টিপলস বল যদি থাকে সেক্ষেত্রে আমি আর বের করব।
সো আমার থেকে এখন আর সাইন থিটা আর আর কস থিটা বের করতে হবে। এখন এই দুটো কেমনে বের করে? এই দুটো হচ্ছে আমার লব্ধি, লব্ধির আমার কস থিটা, লব্ধি সাইন থিটা, এগুলো আমি বের করার মতো আমাদের টেকনিক রয়েছে। টেকনিকটা আমি একদম ক্যালকুলেটর বেসিসে দেখিয়ে দিতে পারি। দেখুন, আমার যে পি রয়েছে প্রতিটা আমি এখন বের করব আর কস থিটা। আর কস থিটা বের করার জন্য আমার থেকে লাগবে হচ্ছে কি পি এর cos theta, sorry it's a cos theta, okay, P এর কস থিটা, 2p এর কস থিটা সঙ্গে 3p এর কস থিটা। পি এর কস থিটা মানে আপনি দেখুন এই যে পি, পি কিন্তু আমার জিরোর উপর আছে। সো জিরোর উপর যদি থাকে আমি কস থিটা যে কোনো, আমি যদি সেখানে সরি যদি আমি হচ্ছে কস 0 ডিগ্রির মান জিজ্ঞেস করি সেটা সব জায়গায় আমরা কি আসবে 1, so it will be a 1, okay. আর আমার বলছি 2p cos theta. আচ্ছা, আমি যেটা বলছি 2p cos theta, 2p cos theta মানে হচ্ছে আমার এই যে এটার সাথে আমার পি এর মান কত, মানে পি এর মানের মধ্যে ডিফারেন্স কত, 120 ডিগ্রি, ওকে। সো আমি লিখবো 2p cos theta, cos 120 degree, cos 120 degree মান হচ্ছে আমার 2p into, আচ্ছা আমি বলি এটা কিন্তু আমার পি এর সাথে 1 গুণ হবে, ওকে। আর এটা হচ্ছে আমার 3p কস থিটার মান কত আমি বলি, এখানে দেখুন এটা হচ্ছে আমার 3p 120 degree, already 120 degree মানে হচ্ছে আমার 240 ডিগ্রি, কারণ 120 ডিগ্রি 120 ডিগ্রি যুক্ত হয়ে 240 ডিগ্রি, অ্যান্ড এটার মানও ফর্চুনেটলি ওকে। এখন তাহলে আমি বের করতে পারি, সেটা হচ্ছে আমার মান হচ্ছে পি প্লাস কাটাকাটি গিয়ে it will be a minus P, 2 আর 2 কাটাকাটি যাবে তাই। আর এটার ক্ষেত্রে হচ্ছে আমার এটা যদি 3p, so আমার এটা হবে minus 3p divided by 2, okay. এটা এটা টাটা বাই বাই, অ্যান্ড আমার এটা হচ্ছে আমার আর কস থিটার মান। এই সেমভাবে আমার থেকে আর সাইন থিটার মান বের করতে হবে। আমি আপনাকে একটা কথা বলি, আমি যেটা বের করছিলাম এই যে এটার বেসিক, আপনার যদি লম্বাংশ উপপাদ্য আপনি ইউজ করবেন, যদি আপনার দুইয়ের অধিক বল থাকে, সেক্ষেত্রে আপনি সবগুলো বলের লব্ধি আর কস থিটা দিয়ে আর সাইন থিটা দিয়ে বের করবেন। এরপর আরেকটা স্টেপ রয়েছে, সেটা আমি দেখাচ্ছি। এখন আমি আর সাইন থিটা বের করবো। আর সাইন থিটা ঠিক সেমভাবে বের করবো। আমি একটু ক্যালকুলেটর প্রসেসে করি। আমার এটা আমি আর ওয়াই লিখতে পারি, আগেরটা আমার ছিল আর এক্স অ্যান্ড আর ওয়াইয়ের ক্ষেত্রে আপনি দেখুন ফার্স্টে আপনার ছিল হচ্ছে P sine theta, sine theta sorry sine theta, P sine theta, P sine theta, 2p sine theta sorry 2p sine theta 3p sine theta. Okay, এখন আমি সাইন থিটা মানে সব থিটাই কিন্তু আমার এই থিটা is equals to আমার হচ্ছে কি 0, 120, 240। ওকে, সাইন 0 ডিগ্রির মান it's 0 and sign 120 ডিগ্রির মান এটা আমার কাজে লাগবে 2p এত অ্যান্ড 3p into minus. এখন দেখুন 2 2 বাই বাই, আর এটার ক্ষেত্রে আমার যেটা রয়েছে সেটা হচ্ছে আমার এমন হবে যে আমি এটা গুণ করেই দেখিয়ে দিই একেবারে, যাতে কোনো ডাউটস না থাকে। মানে হ্যাঁ, ডাউটস থাকলে তো আমার সমস্যা, আপনাদেরও সমস্যা। It will be a 3 into root 3, সঙ্গে পি তো অফ কোর্স রয়েছে। এখন আমরা এটা পি দিয়ে গুণ করবো, বাট এটা যেহেতু বিয়োগ, তো আমরা এটা বিয়োগের মতো করে আমরা খেলবো। সেটা হচ্ছে আমি দেবো √3 minus 3 √3 divided by 2। Okay, আমার আগে কি মান এসেছিল আর এক্সের ক্ষেত্রে? আর এক্সের মান এসেছিল আমার minus 3 divided by 2p, minus 3 divided by 2p। তাহলে এই দুটো মান আমার কাছে আছে। এখন আরেকটা জিনিস যেটা আমি বের করবো সেটা হচ্ছে কি, দেখুন আমাদের দুইয়ের অধিক বল যদি সমবিন্দুতে থাকে তাহলে তাদের লব্ধি কত। এটা কি আমাদের সমবিন্দুতে আছে? আমাদের কোশ্চেনে কি বলে দিয়েছে একটি বিন্দু, it means it's a সমবিন্দু। সেক্ষেত্রে আমাদের লব্ধির মান কীভাবে বের করবো? লব্ধির মান হচ্ছে যে r sine theta plus r cos theta, r square square r root. Okay, আর আপনার যদি কোণ বের করতে হয় সেটা আপনি এভাবে বের করবেন। এগুলো নোট করে রাখবেন, আশা করি সবাই বেসিক করে এসেছেন অন্তত। এখন আমি আর এর মান, আর বেসিক করা না থাকলে আপনি এখানে কোনো ম্যাথই বুঝবেন না, তো তবুও এক নম্বর। এরপর বাদ বাকি ম্যাথগুলো আপনি কিচ্ছু বুঝবেন না, কারণ বেসিকই বোঝা নেই আপনার। বেসিক যদি করা না থাকে তাহলে it's very unfortunate of yours, I am sorry, আমি বেটে বুঝালেও আপনি বুঝবেন না। অ্যান্ড এখন আমি যেটা করছি সেটা হচ্ছে কি আমি স্কোয়ার করব। স্কোয়ারটা হচ্ছে আমি পি স্কোয়ার সঙ্গে এটা হবে আমার, আচ্ছা আমি আর ক্যালকুলেশন করছি না, এভাবে দেখিয়ে দিই, square. Okay, P square common নিয়ে নেব, পি পি চলে যাবে। ওকে, পি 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 রয়েছে তো দেখিয়ে দিই, এটা প্লাস 3/4। ওকে, সরি এটা গুণ হবে, আমি ভুলে দিয়েছি। তাহলে আমার আনসার আসছে হচ্ছে 3 3, পি পি চলে যাবে, মিনস 3 ইন্টু পি। এখন কোনটা বের করে নেব, কোন হবে কি, কোন সূত্রটা দেখিয়ে দিই, আর সাইন থিটা আর কস থিটা। ওকে, আচ্ছা আর সাইন থিটার মান আমরা জানি, আর সাইন থিটার মান হচ্ছে আমাদের যেটা আমরা আর ওয়াই ইউজ করেছিলাম, মানে এটা, আর কস থিটার মান হচ্ছে এটা। সো আমি ক্যালকুলেটরে বসাই, আমার আর সাইন থিটার মান হচ্ছে পি দরকার নেই, কারণ পি এমনিতে আমার কাটাকাটি চলে যাবে, সো আমি উইদাউট পি করছি। ওকে, একটু বুঝে নেবেন, কারণ এখন তো inter student, so I think এটার ক্যাপাসিটি থাকবে অন্তত বোঝার। আর ওকে, এটা আমি বের করলাম, আমার এসেছে এত, মানে 1/√3। ওকে, এখন 1/√3 কিন্তু কোনো কোণের মান হতে পারে না। ওকে, তো আমি এটা বলি, এটার আরও একটা ছোট্ট একটা বেসিক রয়েছে, সেটা হচ্ছে কি, এই দেখুন, এটা হচ্ছে বেসিক। কোণ আর এক্স এবং আর ওয়াই এর মান অনুযায়ী চতুর্ভাগে রাখতে হবে এবং সেখানে থিটার মান বের করতে হবে। ওকে, এখন আমরা সেটা চতুর্ভাগে রাখবো। আমাদের চতুর্ভাগটা কেমন হবে, আমাদের দুটো মানই আপনি দেখুন, একটা মান হচ্ছে এটা, একটা মান হচ্ছে এটা, মানে হচ্ছে দুটোই কিন্তু আমার মাইনাস মাইনাস। ওকে, তার মানে দুটো মাইনাস মাইনাস কোথায় হয়, it's a fourth quadrant, এখানে হবে এই চতুর্ভাগে। আচ্ছা, আমার যে এখানে এই যে মান আসলো আমার, এটার মান আমি টেন থিটাই বের করব। টেন থিটাই বের করলে আমার মান কত আসলো, it's a 30। So এখানে আমার টেন থিটার মান কি আসছে 30। এখন এখানে তো আমার টেন থিটার মানটা 30 হবে না। সো আমার এখানে আমার টেন থিটার মান যদি 30 হয়, এখানে সে মানটা কত হবে, এটা কথা না। সরি, এটা হিউজ মিস্টেক, হিউজ মিস্টেক, আমি নিজেই ভুল করেছি, I am very sorry. এটা হচ্ছে আমার এই জায়গায় হবে থার্ড কোয়াড্রেন্ট হবে, যেহেতু দুটোই মাইনাস। এখানে ক্ষেত্রে তো আমার দুটো মাইনাস না, এখানে ক্ষেত্রে তো আমার positive and negative, it's a minus minus. So এই কারণে আমার এখানে বের করতে হবে। এখানে আমার থিটার মান যদি আমার 30 হয়, তাহলে এখানে আমার থিটার মান কত হবে, 180 প্লাস 30। It means 19, 20, 21, 210। It's the final answer. And এভাবেই 1 নম্বর শেষ হলো। Clap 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 clap.